দেখাম এটা জিগা গাছে কিভাবে উঠতেছে। এটা কি গাছ সবাই একটু কমেন্ট করে জানাবেন। এবং আমরা আছি আজকে সবুজ শ্যামল মাঠ, ধান খেতে। ধানগুলো অলরেডি পাকে গেছে, পাকে নাই, আরও দুই এক সপ্তাহ যাবে। শীষগুলা দেখা যাচ্ছে যে শীষগুলো কত সুন্দর শীষ, ধানের শীষগুলা, হুম অনেক সুন্দর শীষ। এবং এইগুলো সবচেয়ে আরো ভালো, এগুলো হলো হাইব্রিড, এগুলো হলো হাইব্রিড ধান। ধানগুলো কত সুন্দর হয়েছে। এগুলো পাকছে, এগুলো পাকে গেছে, দেখেন এগুলা পাকে গেছে, সুন্দর হয়েছে। তো আমরা আছি আজকে এই ধান বাড়িতে আসছি, একদম ধানের মাঠ দেখেন, এনে কত মাঠ, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, শুধু মাঠ আর মাঠ। সবাই ধান লাগাইছে এখানে। এখানে ধান লাগানোর আগে এখানে ছিল হলো আলু, সবাই এখানে আলু চাষ করছে, তাই না? সবাই এখানে আলু চাষ করছে। আর হয় দেখেন কিভাবে ঝুলতেছে, দেখেন দেখেন কি অবস্থা। কিরে পড়ে যাবা তো, পড়ে যাবা। হ্যাঁ এই হলো অবস্থা। দেখেন গ্রাম আসলে গ্রাম গ্রাম সুন্দর, গ্রামের সাথে তার সাথে গ্রামের মানুষগুলা দেখছেন কত সুন্দর করে ঝুলতেছে, খেলতেছে, গ্রাম পরিবেশে এগুলো বড় হচ্ছে। আসলে গ্রামের মানুষগুলাই খুবই সুন্দর। ওই দেখেন এই যে আরেকজন চলে আসছে। গ্রামের মানুষ হলো এই হলো আন্তরিক। হ্যাঁ, একজনকে দেখলে আরেকজন চলে আসে। এবং গ্রামে যে ছেলেগুলো আছে সবাই বন্ধুসুলভ, এক একজন এক একজনের পাশে ঘুরে বেড়ায়, খেলাধুলা করে এবং এক একজনের বাসায় এক একজন যায়। কিন্তু শহরে কিন্তু এটা হয় না। শহরে শহরে আপনারা যদি দেখেন যে প্রত্যেকটা ছেলে মেয়ে হয়তো বাসায় বসে আছে, হয়তো সপ্তাহে একদিন দুই দিন আপনার, তারপরেও যে বাবা মা সহকারে সে পার্কে যাচ্ছে ঘুরতে, কিন্তু এইরকম একটা পরিবেশ সেটা কিন্তু সে পাচ্ছে না। এই যে একটা সুন্দর পরিবেশ, এই দেখেন এইখানে দেখেন এই যে অসংখ্য ধানের মাঝখানে এইটা কি লাগাইছে বলেন তো দেখি, কে কে বলতে পারেন?
এটা হলো ওই যে আমরা যে পুঁই শাক, পুঁই শাক না, এটা হলো যে কমলি শাক। এটা হলো কমলি শাক লাগাইছে। দেখেন এই যে কমলি শাক কত সুন্দর হয়েছে। গ্রামে কোনো জিনিস কিনে খায় আপনার কিনে খাইতে হয় না, বাসার একটু জায়গা থাকলে দেন একটু জায়গা, এটা এটা একটু জায়গা, একটু জায়গার ভিতরে এটা লাগাই দিছে, সুন্দর, কত সুন্দর হয়েছে। সাথে যে মরিচ, তারপর ওই পাশে পাট, এবং এই যে পাটগুলা দেশি পাট লাগাই দিছে। এই দেশি পাটের একটা সুন্দর একটা নিয়ম যে এখানে আপনি ওর ডোগাটা ছিঁড়ে খাবেন, ওইখান থেকে আবার হবে। এই যেমন যেমন এই ডোগাটা খাবেন, এই ডোগাটা নিয়ে খাবেন, দেখবেন যে এটা এটা থেকে আর নিচে থেকে আবার এরকম যে কুশ বের হবে, যে কুশি বের হবে, যেমন এমন বের হচ্ছে, এভাবে কুশি বের হবে। এটা হলো দেশি পাট, দেশি পাটের নিয়ম। এবং যেখানে যে সাথে যে মরিচ লাগাইছে, তাদের মরিচ এবং শাকসবজি যেটা বলে আমরা আমরা যেটা বলি শাকসবজি, এটা কখনোই কিনতে হয় না গ্রামে। তারপরে যেখানে পাশাপাশি তারা এই যে বেগুন লাগাইছে, বেগুনের অলরেডি ফুল আসছে, এই যে বেগুনের ফুল আসছে, দেখতে পাচ্ছেন?
এইদিকে বেগুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কখনোই কিনতে হয় না। মরিচ, পাট, পাটের শাক, সাথে দেখেন যে তাদের যে গরু, গরু গরু যেটা গরুর জন্য এই কি বলে এটা, যে হাইব্রিড যে ঘাসগুলো, এই ঘাসগুলো অলরেডি যেখান থেকে কেটে নিছে, আর এই ঘাসগুলো হয়েছে। এগুলো কি ঘাস না?
জি।
হুম, কি ঘাস বলো দেখি এগুলা?
বড় গাছ, বড় গাছ নয়, দেশি ঘাস।
হ্যাঁ, এগুলো কি ঘাস?
দেশি ঘাস, বিদেশি, বিদেশি,
দেশি ঘাস? বিদেশি ঘাস? ও বাবা, বিদেশি ঘাস। এগুলো হলো হাইব্রিড এক ঘাস। দেখছে এখানে দেখেন যে অসংখ্য যে সবাই বাসার আশেপাশে, এবং ওই দেখেন যে জমিনের আলের এক কোনায়, বাসার কোনায় এগুলাই যে ঘাসগুলো লাগাই দিছে, খুবই ভালো লাগতেছে। এবং গ্রাম্য পরিবেশ দেখেন কত সুন্দর বাতাস, বাতাসের ভিতরে আমি দাঁড়ায় আছি, অথচ গ্রামের মানে জনবসত এত বেশি যে এই কারণে গ্রামে কিন্তু প্রচণ্ড গরম, গরমের কারণেই গ্রামে কিন্তু অনেক বাচ্চাদের হাঁসফাঁস অবস্থা, বর্তমান যে অবস্থা হাঁসফাঁস অবস্থা, গরমে টিকাই যায় না মানে। আর আপনার শহরে, শহরের মানুষ এসির ভিতরে থাকতে থাকতে মানে বাইরের পরিবেশে আসলে তারা কুলাইতে পারে না যে কী ব্যাপার, কোথায় আসলাম, এখানে গরমে থাকা যাচ্ছে না। অথচ গ্রামে কিন্তু এটা নেই। গ্রামে দেখেন এরা সবাই কত সুন্দরভাবে খেলাধুলা করে, ই করে, এই পরিবেশে তাদেরকে আরও খুবই সুন্দর লাগে। তো ঠিক আছে, আজকে আপনাদের এই ধানের ক্ষেত প্লাস এই সবজি এগুলাই দেখাইলাম। দেখেন এগুলো কত সুন্দর হয়েছে। দেখেন এটা একদম কি বলে, এটা ই মুক্ত, যে আপনার ফরমালিন মুক্ত, আপনার সার ব্যবহার করা হয়নি, বাসার যে আপনার জৈব সারগুলো ছিল এইগুলাই ব্যবহার হয়েছে।
জৈব সার ওগুলাই ব্যবহার হয়েছে এবং এগুলাই করা হয়েছে। তুমি কি মরিচ ছিঁড়ছো? দেখেন এই একটা দুইটা মরিচ ছিঁড়ছে, একটা লাল একটা সবুজ, ঠিক আছে। এরা এইভাবে খেলাধুলা করে। একটার নাম শুভ আর একটার নাম কি? ওর নাম কি? শিহাব। শুভ, শিহাব, ওরা দুই ভাই।
হুম করছে।
দেখেন কি অবস্থা,
আরে গরু কর ওই
দেখেন কিভাবে খেলাধুলা করতেছে। হেই পড়ে যাওয়া। এই হলো অবস্থা। এখানে মাঠঘাট আসলেই ভালো, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের মানুষগুলাও সরল সোজা, ঠিক আছে।
মাথা না আমরা বয়ে
গ্রামটাই সুন্দর, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমরা গ্রামের মানুষ, গ্রামকেই ভালোবাসি, গ্রামটাকে অনেক পছন্দ করি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ। এই দেখেন এইটা হলো, অনেকে আমরা দেখেন পাটের বিচি দেখি নাই, কারণ আমরা শহরে থাকি কখনোই আমরা বিচি দেখি নাই। দেখেন পাটের বীজ দেখছেন এখানে, দেখেন যদি এখানেই করি একটা উঠাই, একটা উঠায় দেখলে এটা একটু হেল্প করো তোমাকে, এটা একটু ফাটাও তো এখানে। হুম, আমরা দেখবো এটা, এটার ভিতরে বীজগুলো কেমন। এটা পাকে গেছে না? পাকে নাই এখনো?
আছে
ও এই দেখেন এটার ভিতরে কেমন, এখনো এটা পাকে নাই। পাকলে এখানে বিচি বিচি বের হবে, কালো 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 বিচি থাকবে। এটা হলো এই যে পাটের বীজ, এই যে পাট, পাটের বীজ।
বাচ্চা পাখি দুইটা একসাথে উড়ে যাচ্ছে।
হুম,
আলে আলে।
তো ঠিক আছে।